বহুল আলোচিত চলচ্চিত্র তুফানের পরিচালক এখন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের হলগুলিতে এখন চলছে তুফান। চলচ্চিত্রটির প্রচারণাতে অংশ নিতেই চলচ্চিত্রটির যুক্তরাষ্ট্র পরিবেশক বায়োস্কোপ ফিল্মসের আমন্ত্রণেই তিনি এসেছেন যুক্তরাষ্ট্রে। তার সম্মানে দশ জুলাই বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্ক উডসাইডের গুলশান টেরেসে এক মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানের আয়োজন করে Bioscope Films. Meet and greet অনুষ্ঠানটির মধ্য দিয়ে পরিচালক রায়হান রাফি মিলিত হন নিউ ইয়র্কের মিডিয়া কর্মী এবং সুধীজনদের সাথে। অনুষ্ঠানে তুফান ছবিটির নির্মাণ এবং সাফল্য নিয়ে বিস্তারিত কথা বলেন রায়হান রাফি। রাফি বলেন, তার অন্যান্য চলচ্চিত্রগুলো বিষয়ভিত্তিক বা সত্যি ঘটনার আলোকে নির্মাণ করলেও তুফান চলচ্চিত্রটি তিনি নির্মাণ করেছেন শুধুমাত্র বিনোদনকে মাথায় রেখেই, যেখানে দর্শকরা হলে যাবেন শুধুই বিনোদনে নিজেকে কয়েকটি ঘন্টা ব্যস্ত রাখবেন বলেই। তুফানের বিপুল পরিমাণে দর্শকপ্রিয়তা এবং দর্শক চাহিদার কারণে শীঘ্রই তিনি তুফান দুই নির্মাণে হাত দেবেন বলে জানান। যুক্তরাষ্ট্রের হলগুলিতে তুফান ছবিটি প্রদর্শনের জন্য এবং উত্তর আমেরিকায় বাংলাদেশি চলচ্চিত্রের বাজার তৈরিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য তিনি ধন্যবাদ জানান বায়োস্কোপ ফিল্মসের দুই কর্ণধার রাজ হামিদ এবং নওশাবা রশিদ রুবনাকে।
তো তুফান, সুড়ঙ্গ, পরাণ একটা জিনিস প্রমাণ করেছে যে বাংলা ছবি ভালো হলে মানুষ দেখে এবং প্রডিউসার সেই টাকাটা রিটার্ন পায়।
আপনারা এসে ছবিটা দেখেন। যারা শাকিব ভাইয়ের ছবি অনেকে দেখেননি, স্যান ফ্রান্সিসকোতে আমি অনেকের মুখে শুনেছি, এটা আমাদের প্রথম স্যান ফ্রান্সিসকোর ছবি, শাকিব ভাইয়ের ছবি, এবং তারা একেবারে তার ভক্ত হয়ে গেছেন এবং এটাই হচ্ছে সাকসেস অফ the film, এটাই রায়হান রাফির সাকসেস আমার মতে।
Bangladesh এর ছবি একটা বড় স্কেলে গেছে। এইটার সেট বলি, অ্যাকশন বলি, গান বলি, অ্যাক্টিং বলি, এই সমস্ত কিছু একটা নেক্সট লেভেল আপ হয়েছে।
খুব ভালো লাগে যখন এখনকার ছবি এত সুন্দর সবার রেসপন্স হয়, আর আমরা আসলে মুখায় থাকি কখন ছবিটা নিউ ইয়র্কে আসবে।
আমি খুবই খুবই এক্সাইটেড যে এবং প্রাউড যে একটা Movie লাইক তুফান এখানে in a place like New York অনেক অনেক পপুলার হচ্ছে।
যখন আমাকে তুফান ছবিটার স্ক্রিপ্টটা পাঠায় এবং বলে যে টাইটেল সংটি করতে, এবং আমি যখন স্ক্রিপ্টটা দেখি আমি রাফি ভাইকে বলি এটা যদি ঠিকঠাকভাবে মেকিং হয় এটা Bangladesh এ একটি মাইল ফলক সিনেমা হয়ে যাবে।
তুফান উড়াধুড়া করে আমাদের মন জয় করে ফেলেছে। আসলে আমরা Bangladesh এর চলচ্চিত্র প্রায় বিলুপ্তির পথে ছিল, কয়েকটি ছবি দিয়ে আমাদের দর্শকের মন জয় করতে সক্ষম হয়েছে।
বিরাট সার্থকতা। আমাদের Bangladesh এর সিনেমা এখন আমেরিকান মুভিতে সোল্ড আউট, বিশাল ব্যাপার। তা আমি রাজ হামিদ, যিনি আমাদের আপনার আপনজন,
একজন রাজ হামিদ ভাই আছে যিনি বিদেশে আমাদের ছবি ডিস্ট্রিবিউট করে, সো সেজন্য ওনাকে অনেক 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
অসাধারণ টিম, মানে খালি রাফির পিছনে যে কত বড় একটা টিম আছে, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা সোলজারগুলো হচ্ছে প্রত্যেকে জেনারেল, প্রত্যেকে জেনারেল, প্রত্যেক।
এই যে একটা জয়যাত্রা, তুফান হোক আর এর আগেও আমাদের ভালো ভালো চলচ্চিত্র হয়েছে, এই যে সুন্দর সুন্দর ছবি আমাদের উপহার দিয়েছে এবং দিচ্ছে, এটাই যেন চলমান থাকুক।